ভাবিরা বলে এই চুলাটাকে ডেইলি করে একবার করে পরিষ্কার করলে এটা ধবধবে সাদা থাকে আর দেখতেও সুন্দর লাগে অনেক। তাই উনি প্রতিদিন এটা মুছে ধুয়ে রাখেন এবং কি সুন্দর করে এটাকে সাজিয়ে রাখেন, আমার অনেক ভালো লাগে। আমি এটা দেখছিলাম আর ভাবছিলাম যদি আমাদের জীবনকে এভাবে প্রতিদিন প্রতিদিনকার ময়লা আবর্জনা এবং খারাপ স্মৃতিগুলো যদি প্রতিদিনই ডিলিট করা যেত এবং নতুন করে সাদা ধবধবে করা যেত, তাহলে তো আমরা কতই সুখী হতাম সবাই, কারণ সবই সবার দুঃখ কষ্ট ভুলে যেতাম আর সবই সুখী মানুষ হিসাবে বাঁচতে পারতাম। যাই হোক, এটা একটা কাল্পনিক ধারণা শেয়ার করলাম জাস্ট। এখন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব ডাল দিয়ে আনাজ। আনাজটা আমাদের সিলেটে কলা গাছের ভেতরের একটা অংশ, যেটা কলা গাছের ভেতরে থাকে, ওইটা আমরা সবজি হিসাবে খাই। অন্যান্য অঞ্চলে কে কি বলে এটা আপনারা যদি দেখে থাকেন কেউ অন্য অঞ্চল থেকে, তাহলে অবশ্যই জানাবেন যে আপনাদের অঞ্চলে এটাকে কি বলে। আমাদের সিলেট এরিয়া এটাকে আনাজ বলা হয় এবং আমি এটাকে সাধারণত ডাল দিয়ে রান্না করি। আমার খেতে অনেক মজা লাগে, ডাল দিয়ে এটা স্বাদ অনেকটা বেড়ে যায় এবং পুষ্টিসম্মত, তাই আমি প্রায় সময় এটা ডাল দিয়ে রান্না করি। কিন্তু আপনারা চাইলে এটা চিংড়ি মাছ দিয়ে বা শুটকি দিয়ে, মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে অনেকভাবেই রান্না করতে পারেন। আজকে ওইগুলা ছিল না ঘরে, তাই সিম্পলি ডাল দিয়ে রান্না করে ফেলেছি, কারণ অন্যান্য তরকারি আছে, তাই এটা ভেজিটেবল হিসাবে ডাল দিয়ে রান্না করে ফেলেছি। তো আমি কড়াই পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং এখন পেঁয়াজটাকে ভালো করে ভাজছি যাতে পেঁয়াজের গন্ধটা না থেকে যায়। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো রসুন বাটাও দিয়ে দিচ্ছি। এখন আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স করে দিচ্ছি যাতে এর গন্ধটা তাড়াতাড়ি চলে যায়। আসলে রান্না করা এটা একটা শিল্প। আমরা খুব আগ থেকেই জানি যে রান্না করা একটা শিল্প। প্রসেস সেমই থাকে, সবাই একইভাবে রান্না করে, জিনিসগুলোও সেম, সেই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সেই পেঁয়াজ, আদা, রসুন, সেম জিনিস দিয়ে রান্না করা হয়, কিন্তু এক একজনের হাতে থাকে এক একটা টেস্ট, এক একজনের হাতের রান্না এক এক রকম হয় খেতে। এটার মূল কারণটা আসলে হলো এই যে রান্নার যে টেকনিক, এটাই, কে কতটুকু কষালো, কে কতটুকু ভাজলো, গন্ধ যাওয়ালো, এইগুলাই এগুলা থেকেই ডিফারেন্সটা আসে আসলে। আমার কাছে এটা মনে হয় সবার রান্নার স্টাইলটা আলাদা হয়। যেহেতু আমার ঘরে আমরা চার যা, আমরা চারজন যা আছি, তো আমরা এক একজনের বাপের বাড়ি তো এক এক জায়গায়, তো আমরা এক একভাবে এক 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 রকম রান্না করি, এক একভাবে এক এক রকম প্রতিদিন এক এক রকম রান্না খাওয়া যায়। তো আমি একরকম রান্না করি, আমার বড় ভাবি একরকম রান্না করে, মেজো ভাবি আরেক রকম রান্না করে, ছোট ভাবি আরেক রকম রান্না করে। তো আসলে মজাই লাগে, সব জায়গায় রান্নাগুলো টেস্ট করা হয়ে গেল এবং কে কোথায় কীভাবে খায় ওইটাও জানা হয়ে গেল আর কি। তো এটাই বলছিলাম যে স্বাদটা ভিন্ন হয় এই টেকনিকগুলো থেকেই এবং টিপস অ্যান্ড ট্রিক্স থেকেই স্বাদটা ভিন্ন আসে, না হয় সেম জিনিস দিয়ে সবাই সেমভাবেই রান্না করে।
তো ডিফারেন্সটা হচ্ছে এইখানে যে কে কোথায় কে কোন ট্রিক্সটা ফলো করছে বা কে কতটুকু কোথায় কষাচ্ছে পাকাচ্ছে, এটাই। মাছ মাংস রান্নার ক্ষেত্রেও সেম, আপনি মাংসটা যত কষাবেন বা অতিরিক্ত কষালেও আবার মজা চলে যায়, অতটুকু কষালেও মজা হয় না। কিন্তু যদি পরিমাণ মতো ঠিক মতো ব্যালেন্সটা ঠিক রেখে আপনি কষাতে পারেন তাহলে আপনার রান্না অনেক মজা হবে, এটা ডেফিনেটলি। রান্না হচ্ছে এমন একটা শিল্প যাকে অতি সূক্ষ্মভাবে দেখা গেলে অনেক কষ্টের একটা কাজ, অনেক মাথা খাটাতে হয় এটাতে। আর যদি অন্যভাবে দেখা যায় তাহলে এটা তেমন কিছুই না, যে কেউই রান্না করতে পারবে, পরিমাণ মতো সবগুলা দিয়ে দিলে এমনিতেই রান্না হয়ে যায়। আর স্পেশাল যেসব রান্নাগুলো থাকে তাদের তারা ওইগুলোর জন্য তো একটা স্পেশাল রেসিপি ফলো করতে হয় এবং স্পেশাল ওয়ে থাকে। তো যাই হোক, রান্না নিয়ে আর কোনো কথা বলবো না, আপনারা বিরক্ত হবেন।
এখানে আমি ডালটা অ্যাড করে দিলাম এবং ডালটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিলাম। ডালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। দেখেন একটু জাল করার পরে ডালটা পানিগুলা চুষে নিয়েছে এবং ডালগুলা অলমোস্ট ফুটে গেছে। আগে থেকে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ফুটে যায়, সমস্যা হয় না। এখন আনাজগুলা দিয়ে দিলাম। আনাজগুলা কাটা ধোয়ার পরে ভাবি ওইগুলাকে একটু হলুদ আর লবণ দিয়ে আলাদা জাল করেছে, হালকা সিদ্ধর মতো হালকা একটা ভাপ দিয়েছে। এখন আনাজ আর ডালটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে দিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি খুব বেশি পানি ব্যবহার করিনি, কারণ এটা ভাজির মতো একটা সবজি হিসাবে খাবো। আপনারা অনেকে চাইলে আবার ঝোল দিয়েও খেতে পারেন, সমস্যা নেই। এদিকে ভাবি বলছিল ডাল ভুনা খাবে রুটি দিয়ে, তাই সকালের জন্য ডাল ভুনা করে রাখছিলাম, তাই বাগারটা দিয়ে দিয়েছি। ওইটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ সেম প্রসেসই সেমভাবে বাগারটা দিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, একটু জিরার গুঁড়াও অ্যাড করেছি। এখন পানি দিয়ে পরিমাণ মতো নেড়ে চেড়ে ঢেকে দিব, যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। ভালোভাবে টেকনিক ফলো করে ডাল ভুনাটা করতে পারলে ডাল ভুনাটা মাছ মাংসকেও হার মানায়, এতটা মজা হয়। আর রুটি দিয়ে ডাল ভুনা খেতে তো অনেকই ভালো লাগে, তার কোনো তুলনাই হয় না। আমার অনেক ভালো লাগে আটা রুটি দিয়ে ডাল ভুনা খেতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ডালগুলা এবং এদিকে ডালের বাগার দিতে দিতে আমার আনাজটা প্রায় হয়ে গিয়েছে এবং আমাদের একটু তাড়া ছিল, কারণ টিফিন যাবে অফিসে, তাই ভাবি বলছিল তাড়াতাড়ি রান্না করে নাও, তাই তাড়াতাড়ি ওইটা নামিয়ে ফেলেছি। তো বাগারটা কষে গেছে, এখন ডালটা অ্যাড করে দেব।
আর একটু পানি এড করে দিয়েছি, কারণ একটু বেশি জাল হচ্ছিল, ওই পুড়ে যাবে, তাই একটু পানি এড করে দিয়েছি। এখন ডালগুলা দিয়ে দিচ্ছি। ডালগুলা ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে এড করে দিব। এখানে ভাবি জালটা ঠিক করে দিচ্ছে। কাঠের জালটা অনেক সুন্দর হয়, আগুনটা কি ধাউ ধাউ করে জ্বলছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার কাছে অনেক ভালো লাগে যখন বাড়িতে আসি আর এই সুন্দর চুলাটায় রান্না করে যাই, এবং বাসায় ফিরে গিয়ে ওই গ্যাসের চুলার রান্নাটা আমার কেমন যেন বিরক্ত লাগে, মনে হয় যে আগুন হচ্ছে না হচ্ছে না এরকম আর কি।